একশো সাঁত্রিশ খ্রিস্টাব্দ রোমান সাম্রাজ্য প্রতিষ্ঠার আটশো বছর পর রোমানগণ শত শত বছর উত্তরে তুরস্ক থেকে দক্ষিণে সিরিয়া পর্যন্ত নিজেদের রাজত্ব কায়েম করেন এই অঞ্চলকে পূর্ব রোম বলা হতো রোমানগণ নিজেদেরকে ওই সময়ের সবচাইতে বড় সভ্যতার অধিকারী মনে করতেন প্রকৃতপক্ষে বলা উচিত তাদের শাসনকালে আধুনিক শহর নির্মাণ ও শহরে বসবাসের সূচনা হয় অপরদিকে মানবতার চরম বিপর্যয় ও মূল্যবোধের অবক্ষয়ও এই সময় থেকে শুরু হয় ওই সময়ের পূর্ব রোমের একটি বিখ্যাত অঞ্চল ছিল ফিলাডেলফিয়া এটি বর্তমানে জর্ডানের রাজধানী আম্মান হিসাবে পরিচিত রোমের বার্তাবাহকগণ ফিলাডেলফিয়ায় প্রবেশ করেছেন তারা খুব শীঘ্রই মহান রোমান সম্রাট হাদেরিয়ানুসের পূর্ব রোম অর্থাৎ ফিরাডেলফিয়ায় আগমনের সংবাদ এখানকার শাসক ডিও জানালেন এবং এই খবরটি রোমানদের জন্য অত্যন্ত আনন্দ উৎফুল্লের ছিল ডিও বা স্থানীয় জনগণের ভাষায় দাগিয়ানুস অত্যন্ত শক্তিশালী ও কঠোর প্রকৃতির শাসক ছিলেন যার মধ্যে বিন্দুমাত্র দয়া মমতা ছিল না হজরত ইসা ইবনে মারিয়ামের ঊর্ধ্বাকাশে গমনের পর মহান আল্লাহ তালার এই দিনের প্রচার প্রসার বৃদ্ধি হতে লাগল এটি রোমানদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াল কেননা তারা অলিম্পিয়ান খোদার অনুসারী ছিলেন এবং হরেক রকম খোদার ইবাদত করতেন তারা তাদের খোদাগণের আইন ও শেরেক পূজার পতন ও বিনাশ সহ্য করতে পারছিলেন না এবং অপরদিকে এক ও অদ্বিতীয় খোদার প্রচার ও প্রসারের সাক্ষী হতে চাইছিলেন না ফলে তারা অত্যন্ত কঠোরভাবে মহান আল্লাহর ইবাদতকারীদের বিরুদ্ধে কঠিন লড়াই অবতীর্ণ হলেন একক্ষদার ইবাদতকারীদের কঠোর সাজা দিতে লাগলেন কিন্তু এত সব সাজা দেওয়া সত্ত্বেও নতুন এই দিনের প্রচার ও প্রসার দমিয়ে রাখতে পারলেন না এক এটাই তোর জন্য সর্বশেষ সূর্যোদয় সম্ভবত আগামীকালের কালের সূর্যোদয় আর দেখতে পাব না আজকে সফরের সরঞ্জাম গুছিয়ে নিতে হবে কিন্তু কোথায় সেই সফর তোর পার্বার দিগারের রহমতের সান্নিধ্যে তার মানে এই দুশ্চিন্তার বেড়াজল ছিন্ন করে তোর অনুগ্রহের কোলে ঠাই নেব হে মেহেরবান দয়ালু জানি তুমি মহানুভবতা দেখিয়েছ এই তুচ্ছ বান্দাকে ক্ষমা করেছ এই বেচারাকে তোমার রহমতের ছায়াতলে তলে ঠাঁই দিয়েছো আমি তো আসলে নিজেকে চিনি এই সকল দয়ার প্রতিদানে লজ্জিত হওয়া ছাড়া আর কী করতে পারি এখনো ঘুমাওনি পুলতুন খুব শীঘ্রই ঘুমিয়ে পড়ব দীর্ঘ এক ঘুম অতপর অনন্তকাল ধরে জেগে থাকা পুলতুন আচ্ছা মৃত্যুর পরে যদি আবার জন্ম হয় ওহ তো কষ্ট পরেও যদি পুরস্কার পাওয়া না যায় তবে কি হবে তার মানে কি এই যে হাজার হাজার পয়গম্বরের ওয়াদা সত্যি হবে না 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 বলো তো নিউ চলো দরজা খোলো চলো তাকে কোথায় নিয়ে যাচ্ছ। আদালতে এদিগায়। প্লুটুনিউজ খোদা তোমার সহায় আছেন। খোদা তলার রহমত তোমার অপেক্ষায় আছেন। ভয় পেও না এই থামো খোদার ওপর ভরসা রেখো। ভয় পেও না প্লটনিউস। তোমার রিমানকে দুনিয়ার কাছে বিক্রি করে দিও না। প্লুতুনিজ সাইন্তুস জাতীয়তা অভিযোগ কি। প্লুতুনিউজ সাইন্তুস ওনার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে মহান সম্রাট হাদেরিয়ানুস ও অন্যান্য খোদাদের ভাস্কর্যের সম্মুখে তাজিম করেনি এবং একই সাথে অভিযোগ হচ্ছে সে মহান সম্রাটের ভাস্কর্য ভাঙচুর করেছে অতঃপর তবা করার পরিবর্তে পরক্রমশালী রোমান খোদা ও জুপিটারকে অস্বীকার করেছে এবং একই সাথে তুচ্ছ ও গোলামদের দিন অর্থাৎ ঈসা মসিদের দিন সে গ্রহণ করেছে অভিযোগ সত্য জি তোর শাস্তি হবে মৃত্যু আর সেটাও হবে সব চাইতে কঠিন ও নির্ম মৃত্যু অর্থাৎ তোর মৃত্যু হবে আগুনে পুড়িয়ে মৃত্যু শুনেছি তোদের মূল হরতাকর্তা আদুনিয়া যদি তার কোনো খবর আমাকে দিস তবে তোর শাস্তি কিছুটা কমিয়ে দেওয়া হবে এই আদালত মহামান্য সম্রাটের ভাস্কর্য ভাঙ্গার অপরাধে অপরিচিত খোদার ইবাদত এবং মহামান্য সম্রাট হাদের নিউসের বান্দাদের মধ্যে গোলযোগ তৈরির কারণে মৃত্যু পরোয়ানা জারি করছে আজকে সময় অপলুনের মন্দিরের নিকট পুড়িয়ে মারা হবে ওকে নিয়ে যাও এখান থেকে নিয়ে যাও ওকে

প্লোটনিউস তোমার ভাগ্যে কি হলো তোমার তোমার রায় কি হলো আজ প্রজাপতির ন্যায় আগুনে পুড়ে মারা যাব আগুনে আগুনে এটা তো সবচাইতে কঠিন শাস্তি সম্রাটের ভাস্কর্য ভেঙে ফেলার অপরাধ সবচাইতে মন্দ গোনা সবচাইতে কঠিন শাস্তি তাই বলে কি আগুনে পড়াবে তাতে কি পার্থক্য রয়েছে অবশ্যই পার্থক্য রয়েছে পূর্বে তো জেনাকারী ব্যবিচারী ও জাদুকরকে আগুনে পুড়িয়ে মারা হতো কিন্তু এখন তাহিদে বিশ্বাসীদের পুড়িয়ে মারা হচ্ছে একদিন তো মরতে হবেই এই পদ্ধতিতে কী অসুবিধা রয়েছে হয় আগুনে পুড়ে নয় তো ক্রুশবিদ্ধ হয়ে খুব দ্রুতই এই মাটিতে মিশে যাব কি অবাক ব্যাপার মাটি থেকেই জন্ম নিলাম এই মাটি থেকেই খাবার সংগ্রহ করলাম আবার সেই মাটিতেই মিশে যাব কিন্তু কিন্তু ভয় হচ্ছে তার মানে তুমি মরতে ভয় পাচ্ছ তাই না না মৃত্যুকে আমি ভয় পাই না পুনরায় জীবিত হওয়াকে আমি ভয় পাই জানো আমি গণনা করে দেখেছি কয়েক হাজার দিন বেঁচেছিলাম ছিলাম কিন্তু এর মধ্যে জীবিত ছিলাম শুধুমাত্র এক বছর আদুনিয়ার সঙ্গে যেদিন মোলাকাত হলো সেদিন থেকেই বাঁচতে শুরু করলাম এর পূর্বে অসংখ্যবার খোদার সঙ্গে নাফরমানি করেছি খোদার কাছে পান হা চাইছি এই হাত দ্বারা এই চোখ দ্বারা এই পা দ্বারা অসংখ্য গুণা করেছি আমি এই এইstylesheet সময় না খোদা আমাকে ক্ষমা করেছে কিনা লুতন চিন্তা করোনা লুতন তুমি এই সংক্ষিপ্ত সময়ে খোদা তালাকে সন্তুষ্ট করতে পেরেছো এমন কি এখন নিজের জানের বিনিময় খোদা তালাকে সন্তুষ্ট করছো তুমি পারবে না দেখো আমি তোমাকে সাথে তুমি পারবে না

নিয়ে যাও মানুষ আমরা সকল পৃষ্ঠপোষকতা দিয়ে বঞ্চিতদের সাহায্য করব নিঃসন্দেহে আপনি আপনার হেকমত ও বুদ্ধিমত্তা দিয়ে হজরত ইসা মসিহের অনুসারীদের জন্য খুব ভালো একজন প্রহরী হবেন দ্বিতীয়ত আপনি ডিও ডियोক্লেটিয়ানوسে জামাতা ও একই সাথে বানু হেলেনের প্রতি দেবতা হিসেবে রাজমহলে আপনার আধিপত্য বিস্তার করতে অবশ্যই সক্ষম হবেন। হ্যাঁ। হুম। আলী জনাব আলী জনাব রাজমল থেকে সেনা কর্মকর্তা এসেছে। বলছে যে দাই ডিয় ডাগিয়ানোসের পয়গম এনেছে। আচ্ছা ঠিক আছে। ভেতরে নিয়ে এসো। যাও। এখনো সঠিক উচ্চারণ করতে পারে না ডিওকলেটে আনুসকে বলে দাগি আনুস শুভ সকাল আলি জনাব শুভ সকাল জনাব ডিওক্লেটিয়ানুস আপনাদের সহ শহরের গণ্যমান্য ব্যক্তিদের রাজমহলে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য ডেকেছেন ঠিক আছে কোনো আদেশ রয়েছে না তুমি আসতে পারো তার মানে কি এমন ঘটল খুব দ্রুতই বোঝা যাবে গালুস আমার টম টম প্রস্তুত করো জি তোমরা রাজমহলের দিকে রওনা করো আমি প্রথম সুযোগেই তোমাদের সঙ্গে মিলিত হব চেষ্টা করবে যেন আমার অনুপস্থিতি বুঝতে না পারে এসো জোরে হাঁটো দরুদ আপনার আপনার উপরেও দরুদ দেরি করলেন কেন জানি না কেন ইয়াহুদি গণ্যমান্যদের খবর দেয়া হলো অবশ্যই গুরুত্বপূর্ণ কোন বিষয় রয়েছে দরুদ আলী জনাব দরুদ আলী জনাব দরুদ দরুদ জনাব ডিউক্লেটিয়ানুসের উপদেষ্টা মন্ডলী দরুদ আপনাদের দরুদ বিচারপতি গায়ুস ও জনাব বিচারপতি দুঃখিত জনাব জুলিয়াস আপনার সাথে আমার সামান্য কিছু কাজ রয়েছে আসলে বেশ কিছু রায়ের বিবরণী পেশ করা প্রয়োজন আলী জানাবান আলী জানাব ডিওক্লেটি আনুস রোমের বার্তাবাহকদের সাথে কিছুটা মশগুল রয়েছেন আলী জানাবানদের ধৈর্য ধরতে অনুরোধ করছি এই সুযোগে তাহলে আমার বিবরণীটা পেশ করে ফেলি আজ এগারো জনকে আটক করা হয়েছে এর মধ্যে ছয় জন ইসার অনুসারী বাকিরা বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত বিচার কাজ কেমন চলছে খুব বেশি সন্তোষজনক নয় হজরত ইসার অধিকাংশ অনুসারী প্রতিরোধ করছে তবে এদের মধ্যে অনেকের প্রতিবাদ করার সামর্থ্য নেই তারা তবা করছে অথবা তবা করতে বাধ্য হচ্ছে কোন তথ্য দিচ্ছে কেউ কেউ দিচ্ছে যেমন ধরুন ওদের মধ্যে আজ একজন আদুনিয়ার গোপনে তাবলিক করার ব্যাপারে তথ্য দিয়েছে তাকে গ্রেফতার করেছ না জনাব সে একজন ভালো ফাঁদ হতে পারে যদি তাকে নজরে রাখা যায় তবে হযরত ইসার সকল অনুসারীকে একসাথে গ্রেফতার করা যাবে খুবই ভালো কথা তবে সতর্ক দৃষ্টি রেখো যেন ফাঁদ পালিয়ে না যায় আর আমিও একজনকে তার দিকে নজর রাখতে বলবো খোদা তালার উপর নিষ্টবান থাকো খোদা আমাদের সঙ্গে রয়েছে আমাদের সালাম প্রিয় মওলা হযরত ইসার নিকট পৌঁছে দিও পৌঁছে দিও খোদা তোমার নিকট পৌঁছা যাইছি haus re ko nijer talash ko dikha dite dio na haus re খোদা আমাদের সঙ্গে আছেন হে খোদা আমাদের ফরিয়াদ কবুল করুন তাকে নিও না তাকে ছেড়ে দাও তাকে নিও না বাদ দাও বলুন বলুন ছেড়ে দাও ভাইও না বলুন খোদা তোমার সহায় রয়েছে ভাইও না সে এক ও অদ্বিতীয় খোদার ইবাদতকারী রোমের খোদাগণকে কাফের বলেছে সম্রাটের ভাস্কর্য ভেঙেছে না ফুরবানি করেছে তাকে আগুনে পুরানো উচিত হ্যাঁ তাকে আগুনে পুড়িয়ে মারা উচিত জলদি চলো জলদি চলো সরে যাও এক পাশে সরে দাঁড়াও তোকে অবশ্যই হত্যা করা উচিত তোকে আগুনে পুড়িয়ে হেঁটে দাও সরে যাও সরে দাঁড়াও সব সরে দাঁড়াও কেন ওই ইতরটাকে এখনো আনছে না ওই তো আসছে ওর জন্য সর্বোচ্চ শাস্তি হচ্ছে ওকে পুড়িয়ে মারা। যদি তাদের শাস্তি আগুনে পুড়িয়ে মারা হয় তাহলে তোমাদের শাস্তি কি হবে? তোমরাও তো একসময় তাদের মতই ছিলে। সেটাকে ভুলে গেছো, হ্যাঁ? ইহুদিগণ নিজ খোদা অন্য কোনো খোদার ইবাদত করে না। রোমের খোদা ব্যতীত অন্য যে কোনো খোদার ইবাদতের শাস্তি হচ্ছে মৃত্যু। সে যদি ইয়াহুদার পুত্র হয় তাতেও কোনো কিছু যায় আসে না। কি বললি অপমান করার কোন হক তো নেই এই শান্ত হো তোমরা শান্ত হও কি হয়েছে তোমাদের এদিক থেকে সব সরে দাঁড়াও রাস্তা খালি করে দাও রাস্তা খালি করে একপাশে সরে যাও হ্যাঁ ওকে পুড়িয়ে মারা উচিত